এই মাত্র দিয়ে গোটা গায়ে পুরো কাদা মেখে চলে এসছে, গোটা গায়ে কাদা মেখে চলে এসছে উপর থেকে, গোটা গায়ে পায়ে পাক পুরো একদম নোংরা করে চলে এলো।
কালি কালি
বাঁদর কথাকারে। চান করলি যে? কেন চান করলি তাহলে? চান করার বেলায় ওর কষ্ট, গোটা গায়ে কাদা টাদা লাগিয়ে একাকার হয়ে এলো। বাগালি ঘরে রাখবো, বাগালি ঘরে। ছি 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 ছি।
বাঁদর বাঁদর।
কি নিতে যাচ্ছিস? কি নিতে যাচ্ছিস? গোটা কাদা সমেত একদম বিছানায় উঠে গেল। দেখলে দেখলে এগুলো কি চারদিকে? ইস, ছি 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 ছি। চান করে নাকি ওকে ফর্সা করলাম, ফর্সা। মুখটা দেখ না, ভজা মুখটা উল্টে খেতে জানে না, মুখটা দেখ। আমার মাথাটা এত গরম হচ্ছে না, এত গরম হচ্ছে, এত বাঁদর হয়েছে পুরো, এ তো কাদা নয় একদম মানে ইয়েতে ভর্তি। হ্যাঁ এই দেখো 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 কি করছে দেখো। গামছাটা দাও। এ হে, ওই ভিজা গামছা দিয়েই মুছাতে হবে ওকে আবার।
ভিজা গামছাটা কই নে।
ইস কি করলো! হ্যাঁ চান করে দিলাম, কত সুন্দর ফর্সা হয়ে থাকবি, তা নয় আরো কাদা মেখে চলে এলো। হ্যাঁ কাদা মেখে,
আমি বলছি একটু ধরতাম, তুই একটু জল ঢেলে না।
জল ঢাললে আবার ঠান্ডা লেগে যাবে, গোটা গাটা পুরো কালো হয়ে গেল। থাক, ওই কালো বাচ্চা, গুয়া বাচ্চা, একদম ভালো বাচ্চা নয় এটা, গুয়া বাচ্চা, গুয়া গুয়া বাচ্চারা গুয়ার মতোই থাকে, ঠিক? ইস কালা কালা লাগছে তোকে, ছি, মনে হচ্ছে ড্রেন থেকে উঠে এলি। ছি, না উঠবে না, এটা উঠবে না।
না, জল না ঢাললে হবে উনি। তুমি কি ভাবছো?
ইস এত বাঁদর তুই, দিন দিন মানে বাঁদরামি মাত্রা সীমা পেরিয়ে যাচ্ছে।
দু মগ জল ঢেলে দিত, কাজের কাজ হতো।
মানুষ বড় হলে ভালো হয়, আর এর যত বড় হচ্ছে তত বাঁদর হয়ে যাচ্ছে, বাঁদর তৈরি হচ্ছে আদরে। দেখেছ দেখেছ দেখেছ? আবার আবার সব সময় রাগ, সবাই জানে তোমার রাগ। ওটা হাতের মধ্যে কালি নিয়ে, কালি ঝুলি নিয়ে ও যাবে। ওকে কোথাও নিয়ে যাবো না, ওকে ঘরে একা রেখে যাবো। তো একা ওকে সবার কাছে ওই যে যেরকম থাকে অন্য ঘরের বাচ্চারা অনেক ঘরে বেঁধে টেঁধে ওরকম নিয়ে ওকে রেখে দেবো, ওরকম বাঁধা হয়ে পড়ে থাকবে, ওকে খুলেও রাখবো না, ও লাফালাফিও করতে পারবে না, ওরকমই রাখবো। ওকে জামাও কিনে দেবো না, কিচ্ছু করবো না, ওকে মাংস ভাতও দেবো না, ওকে আর কাজলের টিপও পরিয়ে দেবো না, ওকে কিচ্ছু করবো না। কষ্ট করে আমি স্নান করালাম ওকে। হ্যাঁ গোটা হাতে দেখো, ইস
হাত গোটা গাটা দেখবি তাকে।
গলাটা দেখে মনে হচ্ছে একে কি করবো, কালকে কি আবার স্নান করাবো? হ্যাঁ তুমি দেখো, এই যে এই যে এই যে এগুলো কি পুরো কালা হয়ে গেল তো।
ধুর, আজকেই স্নান করাতে হবে। স্নান করাতে
ইস, তোমাকে আমি বললাম যে মা ছাড়ো না, রোদ লাগাবে, রোদ রোদ। চলে যাচ্ছিস কি?
ও আর উঠবেও নি।
দেখ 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 দেখ, কাণ্ড কারখানা দেখো, কাণ্ড কারখানাটা দেখো।
ওরকম করে ঘষছে গোটা গাতে।
হ্যাঁ, ইচ্ছা করছে কানটা ধরে মুলে দিই, ইচ্ছা করছে আমার।